হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি বেশ সকাল সকাল, এসে প্রথমেই জল দিয়ে নিচ্ছি, কারণ কালকে বিকেলে জল দিতে আসতে পারিনি। এখন কিন্তু দুবেলাই জল দিলে ভালো হচ্ছে, তো যেদিন একেবারেই সময় পাচ্ছি না সেদিন আর আসতে পারছি না। আর বেশ সকাল সকাল এখন আমি কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি, কারণ ছেলেদের স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তো ওদেরকে সকালে একটু পড়ানো থাকে, তো সেজন্য আমাকে কিন্তু আমার কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে হয়। তো আজকে কিছু কিছু গাছ মরে গেছে, সেগুলো একটু বীজও বপন করব। চলুন শুরু করি। তো প্রথমেই যে বীজগুলো বসিয়েছিলাম সেই বীজগুলো কেমন আছে চলুন দেখে নিই। এই যে সব কিন্তু উঠে গেছে। এখানে দেখতে পাচ্ছি ওই যে লাল ডাঁটাটা আমার হয়েছে, ওই লাল ডাঁটাই হয়েছে। আর এই যে একসাথে আমি দুটো বীজ বলেছিলাম, একসাথে দুটো ফসল আপনারা কিভাবে করবেন, তার মধ্যে আমি দিয়েছিলাম লাউ আর এই যে ডাঁটার শাক। তো লাউ কিন্তু একটা মাত্র উঠেছে, তাও তার অবস্থা খুব একটা ভালো নয়, তো এটাকেই একটু যত্ন করে বাঁচাতে হবে। আর এদিকে ঝিঙে গাছটার যে কি হলো বুঝতে পারলাম না। ঝিঙে গাছটা দেখুন, এসে দেখছি এরকম একেবারে পাতাগুলো নুয়ে পড়েছে, তার মানে কিছু একটা প্রবলেম হয়েছে কিন্তু এর রুটে। আমার মনে হচ্ছে নিচে জল হয়তো জমে গেছে, জল জমে গেলে কিন্তু এরকম প্রবলেম হয়। তো ঝিঙে গাছে প্রচুর ছোট ছোট ঝিঙে এসেছিল, তো দেখতে পাচ্ছি গাছটার যা অবস্থা তার এটাতে কিছু হবে বলে মনে হচ্ছে না। আর এদিকে দিয়ে দিয়েছিলাম ভেন্ডি, সেদিন ভেন্ডির বীজগুলো কিন্তু খুব ভালো ছিল। এই যে 7টা আমি দিয়েছিলাম, তার মধ্যে হ্যাঁ 7টাই কিন্তু উঠে গেছে। এই যে এদিকে 7টা বীজের একটাও কিন্তু মার যায়নি। আর এই যে আগেকার যে ভেন্ডি গাছগুলো, সেগুলো দেখুন নতুন ডাল বেরিয়ে সেগুলো থেকে কিন্তু আবার ভেন্ডি হতে শুরু করেছে। মেন ডালটাতেই বরং খুব ভালো ভেন্ডি হয়নি। এই যে মেন ডালগুলো আমি কেটেও দিয়েছি। আর এই সময়টা হচ্ছে প্রচুর পরিমাণে মিলিবাগ, অনেক গাছে কিন্তু আমি মিলিবাগের আক্রমণ দেখতে পাচ্ছি। তো বৃষ্টি হলে মিলিবাগ এমনিই অনেকটা কমে যায়, যদি একটা ভালো বৃষ্টি হয়ে যায় মিলিবাগ কিন্তু একদম 75% কমে যাবে। আর যদি টানা 2-4 দিন দেয় তাহলে তো পুরোটাই একদম নির্মূল হয়ে যাবে, বৃষ্টিতে কিন্তু সব ধুয়ে যাবে। তো সেই আশাতেই আছি কবে বৃষ্টি হবে আর আমার মিলিবাগগুলো সব চলে যাবে। আপাতত এখন তেমন কিছু করছি না, এই যে যতটুকু সামনে দু একটা দেখতে পাচ্ছি অনেক সময় ছাড়িয়ে দিচ্ছি একটু। এই যে কুমড়ো গাছটাও দেখতে পাচ্ছি অনেক মিলিবাগ এসে গেছে, তো কুমড়ো গাছটা আমি এখান থেকে তুলে ফেলবো, কারণ কুমড়ো গাছটা ভালোও হয়নি আর নিচে প্রচুর কুমড়ো রয়েছে, এটাতে মিলিবাগের একদম ভর্তি হয়ে গেছে। এখান থেকে অন্য গাছে এবার খুব তাড়াতাড়ি কিন্তু ছড়িয়ে যাবে।
তো এখানে প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে এই মাটিটাই যে কিছুদিন আগেই তৈরি করেছিলাম, মাটিটা কিন্তু ঝরঝরেই আছে। আর নিচে মনে হচ্ছে সব পচেও গেছে। তো এখানে ফাঁকা হয়ে গেল বেডটা, এখানে চলুন দিয়ে দিই কিছু বীজ। কি দিই চলুন দেখি। তো লাউ গাছটাই এখন আমার বাগানে খুব বেশি নেই, চলুন একটা লাউয়ের বীজই নিয়ে নিই। এই যে লাউয়ের বীজগুলো কিন্তু ভালো, একটা দিয়েছি সেটা উঠে গেছে, আর একটা দিয়ে দিই। তো এই বেডটায় এই যে একটা লাউয়ের বীজ দিয়ে দিই। আর বালতি এই গ্রো ব্যাগে লাউ গাছ তো খুবই ভালো হয়, আপনারাও দেখেছেন। আর এদিকে দিয়েছিলাম দুটো শশা গাছ, এখানে তো দেখছি একটাই উঠেছে। আর এই যে ঘাস তো হতেই থাকে সব সময়, তো গাছটার কিন্তু খুব ভালো চেহারা হয়েছে। আবার ওই দেখুন দু একটা মিলিবাগ এসেও গেছে, একটু জল দিয়ে এখনই আমি খুব ভালো করে জলের ঝাপটা দিয়ে দিয়ে মিলিবাগটা ছাড়িয়ে দেব। তার আগে একটুখানি খুঁড়ে দিই। একটু বৃষ্টি হলেই মিলিবাগও চলে যাবে। আর গাছের চেহারাও তো কীরকম, এর আগে যে কদিন বৃষ্টি হলো তাতে কীরকম চেহারাটা পাল্টে গেছিলো আপনারাও দেখেছিলেন। একটু বৃষ্টি হলেই গাছগুলো একদম অন্যরকম হয়ে যাবে। তো এই যে ছোট্ট শশা গাছটাই দেখতে পাচ্ছি আমি, যে বেশ কিছু মিলিবাগ সবে ধরতে শুরু করেছে। তো আমি এখনই যদি পরিষ্কার করে না দিই তাহলে কিন্তু গাছের মাথাটা কুকড়ে একদম বাজে হয়ে যাবে গাছটা। তো তার জন্য দেখলেন আমি নিয়ে নিয়েছি একটা ব্রাশ। যেভাবে আমি সবসময় আপনাদের বলি যে ব্রাশ দিয়ে কিন্তু আমি প্রচুর মিলিবাগ তাড়াই। এই যে এরকমভাবে একটু যখন অল্প থাকে তখন সেটা সম্ভব, খুব বেশি হয়ে গেলে কিন্তু সম্ভব হয় না। তো এই যে এরকম করে ছাড়িয়ে দিয়ে ভালো করে জলের ঝাপটা দিয়ে ধুয়ে দিলেই কিন্তু এই গাছটায় আর মিলিবাগের আক্রমণ হবে না। এবার প্রত্যেক দিন যখন আমি এদের জল দেব তখনই একবার করে জলের ঝাপটা দিয়ে দিয়ে বেশ কয়েকদিন এরকম পরপর দিতে দিতে আর কিন্তু মিলিবাগের আক্রমণ থাকবে না। তো গাফিলতি তো অনেক সময় আমারও করা হয় না, সব সময় যে করতে পারি তা না। বেশ কয়েকটা জবা গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে গেছে, এবার তাদেরকে কোনোই ট্রিটমেন্ট করা হয়নি। আর আসলে ছাদে আমার যদি পাইপ দিয়ে জলটা দিতাম তাহলে কিন্তু পাইপের ফোর্সে জলটা দিলেই মিলিবাগের আক্রমণটা কমে যায়, কারণ ওই যে ফোর্সে জলের সাথে সব মিলিবাগগুলো বেরিয়ে যায়। আমার নিচের গাছগুলোতে যখনই আমি একটা দুটো দেখতে পাই তখনই কিন্তু পাইপে ফোর্সে জল দিয়ে দিই, তাহলে আর মিলিবাগের কোনো আক্রমণই থাকে না। তোমার নিচের বাগানে কোথাও মিলিবাগ দেখতে পাবেন না। ছাদে দেখুন এই যে গাছগুলো রয়েছে, ঘাস হয়েছে অনেক, এই যে শাক পাতা যেগুলো একটু একটু হয়েছে চারদিকে, প্রচুর পরিমাণে দেখছি মিলিবাগ কিন্তু ধরে গেছে। তো অকেজো গাছগুলো আমি কেটে কেটে ফেলে দেব।
আর এদিকে দেখুন, কাকড়িটা তুলে নেওয়ার সাথে সাথে কিন্তু এটার গ্রোথ শুরু হয়ে গেছে, কারণ এটা নষ্টও হচ্ছিল না, আমার মনে হচ্ছিল যেন ওটা তুলে নিলেই এটা বড় হবে। তো দেখলাম ঠিক তাই, ওটা তুলে নেওয়ার সাথে সাথে কিন্তু এটাই যে বাড়তে শুরু করে দিয়েছে। আর কাকড়ি খুব তাড়াতাড়ি বড় হয়। আর কাল যেটা তুলেছিলাম খেতে কিন্তু একদমই শশার মতো, একদম শশা না থাকলে আপনি কাকড়ি দিয়ে শশার কাজটা চালিয়ে নিতে পারেন। আর এখানে ধরেছে আর একটা পোড়ল, কিন্তু পোড়লটা যখন ফুলটা ফুটেছিল কালকে একটাও কিন্তু পুরুষ ফুল ছিল না, পলিনেশন হয়নি, জানি না থাকবে নাকি। এখন আবার দেখতে পাচ্ছি প্রচুর ফুল আসছে। এখানে আর একটা বেড কিন্তু বেশ কিছুদিন ধরে ফাঁকা পড়ে রয়েছে, তো এই বেডের খুঁটিটা আমি অন্য জায়গায় দিয়ে দিই। ব্যাস, এটা ফাঁকা হয়ে গেল। এবার এর মধ্যে কিছু একটা বসিয়ে দেব। এর মাটি তো একদম তৈরি আছে, কারণ কিছুদিন আগেই বেডটা রেডি করা হয়েছে। আর তো যেই লাউ গাছটা হয়েছিল, লাউ গাছটা তো রোদে জ্বলে গেল, আপনারা দেখতে পেলেন। খাবার একদম ভর্তি রয়েছে, কিছু দিতে হবে না এখন। শুধু একটুখানি খুঁড়ে মাটিটা আলগাই আছে, চলুন কিছু একটা দিয়ে দিই। এই যে গার্ডেন ওয়েস্ট দিয়ে যেগুলো বেড তৈরি করি, এ দেখুন নিচেটা মনে হচ্ছে একদম কিন্তু পচে গেছে। এটাও অর্ধেকটা প্রায় গার্ডেন ওয়েস্ট দিয়েই ওপরে খুব অল্প মাটি আর গোবর সার আর কোকোপিট দিয়ে তৈরি করেছিলাম। তো মাটিটা খুব সুন্দর আছে। এবার চলুন এখানে কিছু বীজ বসিয়ে দিই। এই যে আমার চিচিঙ্গা গাছটা মরে গেল, তাহলে চিচিঙ্গাটাই নিয়ে নিই। তো একটা বীজ নিয়ে নিলাম, আর একটা বীজ অন্য জায়গায় দিয়ে দেব। দেখুন তো কীরকম চিচিঙ্গা একদম ধরে গেছিল, সেই গাছ মরে গেলে ভাল লাগে? এরকম কিন্তু বাগানে হতে থাকে। আমারও অনেক গাছ মরে। আপনারা এই যে মাঝে মাঝেই বলেন গাছ হলুদ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তো আমি দেখুন অনেকই কেয়ার করি, প্রত্যেক দিন আসি, তবুও কিন্তু গাছ মরে। তো বাগান করতে গেলে তো কিছু গাছ মরবেই, সেটা নিয়ে মন খারাপ করলে চলবে না। আর এদিকে জুকিনি তো আমি একটার পর একটা ভালোই পেয়ে যাচ্ছি। এই দেখুন এটা কিন্তু আবার বেশ বড় হয়ে গেছে। আগেরগুলো যেমন শুধুই নষ্ট হয়েছে, এখনকার সবগুলোই কিন্তু বাড়ছে। এই যে ছোট্ট একটা পাশ দিয়ে বাড়ছে, তো এটা তোলার পরে দেখবেন ওটাও বড় হয়ে যাবে। এদিকেও দুটো বাড়ছে, কিন্তু এ দুটো মনে হচ্ছে যেন সাইজ একটু ছোট হবে। আর আমার এক বন্ধু পুঁই পাতার রেসিপি চেয়েছো। পুঁই পাতার আসলে পুঁই শাকের অনেক রেসিপি হয়। তো আমি যেমন করি পুঁই শাকের একটা সর্ষে বাটা, যেটা সব থেকে সোজা পুঁই শাকের সর্ষে বাটা। মাছের মাথা দিয়ে পুঁই শাক কিন্তু খুব ভালো হয়। কুমড়ো দিয়ে তারপরে মুগ ডাল ছিটিয়ে যে মুগ ডাল তেলের ওপর একটু ভাজা করে তার মধ্যে কুমড়ো আর পুঁই শাকগুলো দিয়ে একদম নাড়াচাড়া করে অনেকক্ষণ, একদম জল দেবে না, ওটা কিন্তু জল দিলে ভালো হয় না, একটু কম আঁচে করবে, দেখবে খুব ভালো খেতে হয়। আমি শুধু নামানোর সময় একটুখানি ঘি দিই। তাছাড়াও মিশানো তরকারিতে পুঁই শাক দিলে খুব ভালো লাগে। পুঁই শাকের অনেকই রেসিপি আছে, তোমরা একটু সার্চ করে দেখেও নিতে পারো, যার যেটা পছন্দ সে সেটা খেয়ে নেবে। আর যদি শীতকাল হতো তাহলে তো আমি একটা রেসিপি অবশ্যই বাগানে করেই দেখিয়ে দিতাম, কিন্তু এখন গরমকাল, এখন বাগানে রান্না করতে গেলে তো <laughs> আমরাই রান্না হয়ে যাব। চলে এলাম নিচে, আর এখানে দেখো কি সুন্দর এক থোকা গোলাপ ফুটেছে। আমি কিন্তু ওই গোলাপ গাছের পাশ থেকে এটা সরিয়ে এনে যে সিঁড়িতে সামনে দিয়ে দিয়েছি। এখানটা বেশ একটু ফুল ফুল হয়ে আছে। এই যে এদিকে রয়েছে আমার বগনবেলিয়াগুলো, বগনবেলিয়াগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এই যে আমার কাঠটাগর কিন্তু ফুটেই চলেছে। আর এখানে অ্যাজেলিয়াতে দেখছি আবার কুড়িয়ে এসছে বেশ কিছু। তো অ্যাজেলিয়া আপনারা যারা করেন তারা কিন্তু এই যে গরমের সময়টা একদম রোদে না রেখে একটু এই যে শেডের তলায় রেখে দেবেন, তাতে কিন্তু গাছটা খুব ভালো থাকবে। আমার গাছটা রয়েছে সিন্ডারে, আর এই টাইপের গাছগুলো যেগুলো একটু মরার টেন্ডেন্সি থাকে সেগুলো কিন্তু সিন্ডারেই রাখতে পারেন, সিন্ডারে খুব ভালো থাকে। আর সিন্ডার যদি আপনার কাছাকাছি নার্সারিতে না পান, সিন্ডার তো সবসময় আপনারা পেয়ে যাবেন অনলাইনে। তো প্রত্যেকবার আমার কিন্তু প্রচুর জারবেরা মরে যায়। এবারে দেখুন সিন্ডারে জারবেরা রেখে প্রচুর পরিমাণে এখান থেকে আমি চারাও পাচ্ছি। আর এই যে ফুলও মাঝে মাঝে তো হচ্ছে, সব গাছে দেখছি আবার কুড়িয়ে এসছে। এই গরমেও কিন্তু আমার একটা জারবেরাও মরেনি। আর এই জারবেরাগুলো সবই তো দেশি নয়, এগুলো কিন্তু একটু মরার টেন্ডেন্সি আছে। আর দেশিগুলো তো এমনিতেই মোটামুটি মাটিতে থাকলেই সেগুলো থেকে যায়। আর আমার এক বন্ধু বলেছ এই যে আমার গোলাপের পাতাগুলো খুব সুন্দর আর তোমার পাতাগুলো খুব সরু সরু হচ্ছে। <laughs> আসলে কি বলতো, গোলাপের কিন্তু প্রচুর কেয়ার। আমি বারবারই বলি, যারা ভালো করে গোলাপ করতে চান তারা কিন্তু গোলাপের পেছনে তাহলে সময় দিতে হবে সারা বছর। এই যে আমাদের এই গরমে এদেরকে বাঁচিয়ে রাখতে আমাদের তিনবার চারবার করেও কিন্তু জল দেওয়া হয়েছে। আর রেখে দিয়েছি একদম খুব রোদে নয়, একটু এখানটা ছায়াও পড়ে রোদও আসে, মানে সেমি শেড বলতে পারেন। আর এদের খাবারও কিন্তু প্রচুর পরিমাণে দিতে হয় সারা বছর, এদের নিয়ম করে খাবার দিতে হয়। মানে এদের খাবার এতটাই দিতে হয় সবসময় কিন্তু মনেও থাকে না, লিখে লিখেও রাখতে হয় এই সপ্তাহে কি খাবার দেওয়া হলো আর ওই সপ্তাহে কি খাবার দেব। তো গোলাপ যদি ভালো করে একটু কেয়ার করা যায়, রেগুলারিটি মেনটেন করলে খুব একটা সময় লাগে বলবো না। প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নেওয়া যায় তাহলে কোনোটাই চাপ হয় না। তো সেই ক্ষেত্রে যদি আপনারা রেগুলার এরকম গোলাপের কেয়ার করেন তাহলে সারা বছর এই যে খাটনি হলো তার ফল কিন্তু শীতকালে দেখতে পাবেন কীরকম হচ্ছে। গোটা বাগানটা তো গোলাপেই মাতিয়ে রাখে।
আমাদের একটু বেশি হয়ে গেছে গোলাপটা, কারণ অন্তিমের প্রচণ্ড পরিমাণে নেশা গোলাপে। তো কিনতে কিনতে এখন মোটামুটি 70খানা গোলাপ আছে, আর তাদের পেছনে বেশ অনেকটা সময়ই কিন্তু ও দেয়। গোলাপটা আমার দায়িত্ব একেবারেই নয়, গোলাপটা কিন্তু অন্তিমই করে। আর আমার পক্ষে যতটা সম্ভব আমি সেগুলোই করি, একটু জল দেওয়া, একটু ওদের কেয়ার, আর খাবার যা দেওয়া সেটা কিন্তু সব অন্তিমই দেয়। আর এদিকে দেখুন রেখে দিয়েছি চন্দ্রমল্লিকা। ছাদের চন্দ্রমল্লিকাতে প্রচুর পরিমাণে যেহেতু রোদ পায়, আর ওই রোদ্রে কিন্তু প্রচুর মিলিবাগ হচ্ছে। আর নিচে এই যে রেখে দিয়েছি এই চন্দ্রমল্লিকাগুলোতে কিন্তু একটা মিলিবাগ ধরেনি, দেখুন খুব হেলদি আছে, খুব সুন্দর আছে। এখান থেকে আমি আগামী বছরের চারা করতে শুরু করব আর কিছুদিন পরেই, যখন করব সেটা অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা আর আজকে বাড়াবো না, এখানেই শেষ করব। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!